আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব। পয়সা খাইবেন, পকেটে ঢুকাইবেন খালি। না, পয়সা খান না আপনি।
দীর্ঘদিন ধরে ঝুলে থাকা একটি রাবার ড্যামের কাজ শেষ হলো মাত্র 4 দিনে। আর সেই কাজটি সম্পন্ন হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কঠোর তিরস্কারেই। জানা যায়, ঘটনার শুরু 10 এপ্রিল 2025 তারিখে। হঠাৎ করে স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে একটি ফোন পান সংশ্লিষ্ট কর্মকর্তা। ফোনে জানতে চাওয়া হয়, রাবার ড্যামের কাজ এতদিনও শেষ হয়নি কেন? কর্মকর্তারা বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করলেও মন্ত্রী স্পষ্টভাবে অসন্তোষ প্রকাশ করেন। তিনি সরাসরি বলেন, 7 দিনের মধ্যে কাজ শেষ না হলে আপনারই রিপেয়ার করে দেওয়া হবে। এই সময় তিনি আরও যোগ করেন, পয়সা খাবেন, পকেটে ঢুকাবেন, কিন্তু কাজ করবেন না, তা হবে না। 7 দিনের মধ্যে কাজ শেষ করুন। এই হঠাৎ চাপ এবং কর্তৃপক্ষের সরাসরি তদারকির ফলে সংশ্লিষ্ট প্রকৌশল বিভাগ তড়িঘড়ি করে কাজ শুরু করে। এরপর মাত্র 4 দিনের মাথায় 12 এপ্রিল ড্যামটি সম্পূর্ণভাবে ফেলানো হয় এবং ছবি পাঠানো হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, প্রকৃতপক্ষে রাবার ড্যামটিতে কোনো গুরুতর ত্রুটি ছিল না। কিছু ভুল তথ্য এবং কৃষকদের বিভ্রান্তিকর অভিযোগের ভিত্তিতেই ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। দায়িত্বরত কর্মকর্তারা তীব্র চাপের মুখে পড়েন এবং তাৎক্ষণিকভাবে কাজের গতি বাড়ানো হয়। কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, বর্তমানে রাবার ড্যামটি পুরোপুরি সচল রয়েছে এবং এর কার্যক্রমে কোনো সমস্যা নেই।